Happy birthday, Mom.
Thank you so much, Baba.
I give you a present now.
Oh, really?
Yeah, I have a surprise.
জীবনের ৩৫তম জন্মদিনটাও নিজের বাবার বাড়িতেই পালন করতে হলো শবনম বুবলির। স্বামীর সংসার তো কপালে জুটলই না, আর নিজের এই বিশেষ দিনেও প্রিয় মানুষটিকে কাছে পেলেন না বুবলি, যে আক্ষেপটাই প্রকাশ করেছে অনেকে। কিন্তু বাস্তবতা কি আসলেই তাই, নাকি তার পেছনে আরো কোনো উদ্দেশ্য প্রণীত রহস্য রয়েছে? জন্মদিনকে ইস্যু করে শোনা যাচ্ছে বুবলিকে এবারেও সকলের চোখের আড়াল করেই লাখ টাকার উপহার দিয়েছেন শাকিব খান। তাহলে কেন তাদের এই লুকোচুরি? তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। শাকিব বুবলির সাংসারিক জীবনটা একেবারেই ক্ষীণ বললেই চলে। লক্ষ্য করলে এমনটাই মনে হবে যে শুধুমাত্র সন্তান জন্ম দিতে বিয়েটা করেছিলেন তারা। কেননা বীরের জন্মের পরে শাকিব বুবলির দূরত্ব বাড়ে, যা আজ সেপারেশন অবধি গড়িয়েছে। কিন্তু এই গল্পটা বুবলি স্বীকার করলেও একটা অজানা রহস্য কিন্তু থেকেই গেল। বুবলি কিন্তু এর আগেও প্রকাশ করেছেন তার বিশেষ দিনে শাকিব তাকে বিশেষ উপহার দেন এবং সেটা সবসময় হয়। গতকাল ৩৫তম বছরে পা রেখেছেন শবনম বুবলি। তবে জন্মদিনটা তার পালন হয়েছে বাবা মায়ের সঙ্গেই। যদিও আগে থেকেই বিশেষ দিনে বুবলির পাশে শাকিবকে দেখা যায়নি। তবে বুবলি প্রকাশ করতেন শাকিব তার জন্য আসলে কখন কতটা কি করেন, জানিয়ে নানা সময় শাকিবের আক্ষেপ প্রকাশ করায় এখন আর তেমন কিছুই শেয়ার করেন না বুবলি। যে কারণে তার এবারের জন্মদিনে শাকিবের চ্যাপ্টার নিয়ে তৈরি হয়েছে নানা রকম তর্ক বিতর্ক। শাকিব বুবলির ব্যক্তিগত সম্পর্কের অধ্যায়টি নিয়ে ধোঁয়াশা পরিষ্কার হয়নি আজ অবধি। যদিও শাকিব এটাই বলেন যে বুবলির সঙ্গে তার এখন আর কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু বুবলির মুখের ভিন্ন সুরে এমনটাই মনে হয় যে সময় মতো আবারও একই ছাদনাতলায় দেখা যাবে তাদের। কেননা সকলের আড়াল করেই নাকি বুবলির সঙ্গে যোগাযোগ হয় কিং খানের, যার সূত্র ধরেই আবারও শাকিবের ঘরে দেখা যেতে পারে বুবলিকে।